সরকারের ইসরায়েলি কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যত চুক্তি হয়েছে তা বাতিল করতে হবে। সব সরকারি প্রতিষ্ঠানে এবং আমদানি নীতিতে জায়নবাদী কোম্পানির পণ্য বর্জনের নির্দেশনা দিতে হবে।
ইসরায়েলি কিছু বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের শিক্ষার্থীরা সেখানে উচ্চশিক্ষার জন্য যাচ্ছে, কিন্তু আমি সাম্প্রতিক সময়ে কিন্তু খেয়াল করেছি আমাদের শিক্ষার্থীরা খুব সচেতনভাবে এই সাম্প্রতিক সময়ে খুব নামি দামি স্কলারশিপ তারা ডিনাই করেছে এবং তারা কিন্তু আমাদের শিক্ষার্থীরা কিন্তু মেধাবী। আমরা মানুষ হিসেবে, আমাদের মানবিক চিন্তা হিসেবে আমরা চাইবো না পৃথিবীতে এমন কোনো ঘটনা ঘটুক যেটা মানবতাকে ধ্বংস করে।
আমরা অন্তত আর কিছু না পারি, যে অস্ত্রে আমাদের প্যালেস্টাইনি জনগণের বুক বিদীর্ণ হয়, সেই অস্ত্র কেনার টাকা দেওয়ার জন্য ইসরায়েলের সঙ্গে কোনো ব্যবসা করতে পারি না।
Bangladesh সরকারের প্রতি কয়েকটি আহ্বান জানানো হয়েছে সেইখান থেকে, সেই ঘোষণাপত্রে, এবং এর মধ্যে একটি হচ্ছে বাংলাদেশি পাসপোর্টে একসেপ্ট শর্ত পুনর্বহাল করতে হবে এবং ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেওয়ার অবস্থান আরও সুস্পষ্ট প্রকাশ করতে হবে। সরকারের ইসরায়েলি কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যত চুক্তি হয়েছে তা বাতিল করতে হবে। সব সরকারি প্রতিষ্ঠানে এবং আমদানি নীতিতে জায়নবাদী কোম্পানির পণ্য বর্জনের নির্দেশনা দিতে হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে পাঠ্য বই ও শিক্ষানীতিতে আল আকসা, ফিলিস্তিন এবং মুসলিমদের সংগ্রামী ইতিহাসকে অন্তর্ভুক্ত করতে হবে, যাতে ভবিষ্যৎ মুসলিম প্রজন্ম নিজেদের ইতিহাস, ঐতিহ্য, আত্মপরিচয় নিয়ে গড়ে ওঠে। এইখানে যে বিষয়গুলো, এই বিষয়গুলো আপনি আসলে কিভাবে দেখেন এবং সরকার আসলে কি করতে পারে, কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে এই বিষয়গুলোতে, বিশেষ করে যদি বলি এই যে সব ধরনের প্রতিষ্ঠানে, সব সরকারি প্রতিষ্ঠান এবং আমদানি নীতিতে জায়নবাদী কোম্পানির পণ্য বর্জনের যে নির্দেশনা দিতে হবে, এই বিষয়টির ব্যাপারে কি বলবেন?
ধন্যবাদ। আমরা আধুনিক বিশ্বে আমরা একটা বর্বরতার চরমতম নিদর্শন দেখছি আমরা প্যালেস্টাইনে। প্যালেস্টাইন একটা বলে না যে আজন্ম দুঃখী একটা রাষ্ট্রের নাম, আর ইসরায়েল রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হয়েছিল মানুষের দুঃখটাকে বাড়িয়ে তুলবার জন্য। একটা জিনিস আমরা জানি ইতিহাস থেকে যদি দেখি যে 1895 সালে একজন অস্ট্রীয় লেখক নাথান বার্নবুম জায়নিজম বা জায়নবাদ শব্দটা প্রবর্তন করেন এবং এরপরে তারা 1897 সালের আগস্ট মাসে সুইজারল্যান্ডের বাসেল শহরে একটা কনভেনশন করেন এবং সেটার নাম দিয়েছিলেন তারা বিশ্ব জায়নবাদী কনভেনশন বা বিশ্ব জায়নবাদী সম্মেলন। তারপর থেকে জায়নবাদ এই কথাটা খুব বহুল প্রচলিত হতে থাকে এবং এরপরে আপনারা খেয়াল করে দেখবেন যে কিভাবে মধ্যপ্রাচ্যটা একটা ভাগাভাগির শিকার হয়ে গেল। অটোমান সাম্রাজ্যের পতন বলি কিংবা প্রথম বিশ্বযুদ্ধের কথা যদি বলি, তারপরে কিভাবে মধ্যপ্রাচ্য যখন 1921 সালের পর থেকে তেল সমৃদ্ধ মধ্যপ্রাচ্য বলে বিবেচিত হওয়া শুরু হলো, তখন থেকে কিভাবে মধ্যপ্রাচ্যের উপর নানা ধরনের শোষণ এবং লুণ্ঠনের একটা নজরদারি পড়লো এবং সেই ক্ষেত্রে ইসরায়েল নামক একটা যে কৃত্রিম রাষ্ট্র তৈরি করার পরিকল্পনা, এটা আমরা যদি যেটা ব্রিটিশ আমরা পররাষ্ট্র সচিব, তার যে পরিকল্পনা ছিল, সেই বেলফোর তার যে মানে পরিকল্পনা, সেই পরিকল্পনা থেকে আমরা দেখেছিলাম কিভাবে পৃথিবীর নানা জায়গা থেকে নির্যাতিত নিপীড়িত ইহুদি এই কথা বলে তাদেরকে নিয়ে আসা হয় আরব ভূমিতে, এবং নিয়ে এসে তারপর সেখানে তাদেরকে তাদের জায়গা জমি কেনা, তাদের বসতি স্থাপন করা, এগুলো চলতে থাকে। এই একটা হিস্ট্রিটা আমরা যদি দেখি, তার সঙ্গে যদি আমরা দেখি যে 1848 সালের 14ই মে যখন মানে ইসরায়েল নামক রাষ্ট্রটার নাম ঘোষণা করা হলো, সেদিন কিন্তু গোটা আরবে একটা সম্মিলিত প্রতিরোধ গড়ে ওঠার কথা ছিল। কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন কি দুঃখজনক এবং বেদনাময় অভিজ্ঞতা আমাদের। সেই সময় মিশর, জর্ডান তারা যেভাবে ইসরায়েল নামক রাষ্ট্রের বিপরীতে প্যালেস্টাইনদের ভূখণ্ড প্যালেস্টাইনদের থাকবে এই কথা বলে তারা প্যালেস্টাইনদের পক্ষে দাঁড়াবার চেষ্টা করেছিলেন, আরবের সব রাষ্ট্রগুলো কিন্তু সেদিন দাঁড়ায় নাই। যে কারণে দেখুন একটা সদ্য গঠিত ইসরায়েল রাষ্ট্রের কাছেও কিন্তু তারা প্রায় পরাজিত হয়ে গেল। এবং 1967 সালে গিয়ে আরো দ্বিতীয় দফা যুদ্ধে আরবরা আবার পরাজিত হলো। এবং মিশর বলেন, সিরিয়া বলেন, এবং আমাদের এদিকে যদি বলি জর্ডান, এই তিনটা দেশ যতটুকু ভূমিকা পালন করেছিল এবং বিশ্বব্যাপী লড়াইয়ের মধ্যে যেটা ইরাকের যে ভূমিকা ছিল, সেই তুলনায় অন্য দেশগুলো কিন্তু না আর্থিক সহায়তা, না সামরিক সহায়তা, না মানবিক সহায়তা কিছুই তারা দেয়নি। ফলে প্যালেস্টাইনের জনগণ তারা কিন্তু দুঃখ পেয়েছে এই জায়গাটায় যে একদিকে ইসরায়েল নামক কৃত্রিম একটা রাষ্ট্র তৈরি করে তাদের মানে শত শত বছরের ভিটা মাটি সেখান থেকে উচ্ছেদ করে দেওয়া হলো। শুধু একটা ঘটনাই এখানে খেয়াল করার মতো, 1948 সালের 14ই মে যেদিন ইসরায়েল নামক রাষ্ট্রটা মানে নাম ঘোষণা করা হয়, তারপরে এক ধাক্কায় 7 লক্ষ প্যালেস্টাইনিকে উদ্বাস্তু করে দেওয়া হয়েছিল। এটাকে তারা নাম দিয়েছেন নাকবা, মানে হচ্ছে মহাবিপর্যয়। তারপর থেকে 1848 সাল থেকে 77 বছর ধরে এই মহাবিপর্যয় কখনো কিন্তু প্যালেস্টাইনের যে জীবন থেকে যায় নাই। আমরা এখান থেকে Bangladesh এ আমাদের Bangladesh এর জনগণ সবসময় প্যালেস্টাইনের পক্ষে ছিল। মানে একটা জিনিস খেয়াল করে দেখবেন, প্যালেস্টাইন তার নিজের রাষ্ট্র, তার অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করেছে, কিন্তু সেই প্যালেস্টাইনের জনগণই কিন্তু 1971 সালে যখন Bangladesh মুক্তির জন্য লড়াই করছে, তখন কিন্তু প্যালেস্টাইনের পিএলও কিন্তু Bangladesh এর মুক্তিযুদ্ধে সহায়তা করেছিল। খেয়াল করে দেখুন, মুক্তির আকাঙ্ক্ষা তাদের এতটাই তীব্র ছিল, অথবা পরাধীনতার বেদনা তাদের এতখানি তীব্র ছিল, কিংবা ভূমি হারানোর কষ্ট তাদের এত ছিল যে Bangladesh এর মানুষ যখন লড়ছে তখন তারা তার পাশে দাঁড়িয়েছিল। এখনো Bangladesh এর জনগণ তারা সব দিক থেকেই তারা মনে করে যে প্যালেস্টাইনের ভূখণ্ড প্যালেস্টাইনিদের কোনো অজুহাতে এখান থেকে তাদের উদ্বাস্তু করা যাবে না। এবং সর্বশেষ ট্রাম্প যে ঘোষণা দিয়েছে না, যে রিভেরা মানে ওখানে একটা বিলাসবহুল পর্যটন কেন্দ্র করবে, মানুষের ভূমি থেকে তাকে উচ্ছেদ করে দিয়ে বিলাসবহুল পর্যটন হবে, এর চেয়ে বড় নির্মমতা কিছু থাকতে পারে? আমরা একসময় গাজাকে বলতাম যে পৃথিবীর বৃহত্তম কারাগার।
আয়তনে 410 বর্গ কিলোমিটার, লোক সংখ্যা 23 লক্ষ। এবং সেই জায়গায় যদি আমরা খেয়াল করি প্রতি বর্গ কিলোমিটারে কি পরিমাণ মানুষ, গোটা পৃথিবীতে এত পঙ্গু, গোটা পৃথিবীতে এত শিশু হত্যা, গোটা পৃথিবীতে এত মানুষ হত্যা, গোটা পৃথিবীতে এত মায়ের কান্না, প্রতি বর্গ কিলোমিটার যদি হিসাব করি তাহলে এইরকম ঘনত্বের জায়গা কিন্তু পৃথিবীর আর কোথাও নাই। গোটা পৃথিবীর সবচেয়ে পঙ্গু শিশুদের যদি ঘনত্ব দেখি সেটা হলো গাজায়। সেই গাজা একটা উন্মুক্ত কারাগার ছিল, এখন একটা উন্মুক্ত বধ্যভূমিতে রূপান্তরিত হয়েছে। আমরা মনে করি Bangladesh এর জনগণের এই জায়গায় যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টের প্রতি আমাদের Bangladesh রাষ্ট্র তারও সহানুভূতি থাকা উচিত এবং সমর্থন থাকা উচিত। আমরা অন্তত আর কিছু না পারি, যে অস্ত্রে আমাদের প্যালেস্টাইনি জনগণের বুক বিদীর্ণ হয়, সেই অস্ত্র কেনার টাকা দেওয়ার জন্য ইসরায়েলের সঙ্গে কোনো ব্যবসা করতে পারি না। আমরা এই জায়গায় অন্তত রাজি হতে পারি যে না, যে ইসরায়েল নামক রাষ্ট্রটাকে আজকে দেখুন আমেরিকার মতন দেশে ট্রাম্প ইসরায়েলের পক্ষে, কিন্তু আমেরিকাতে লক্ষ লক্ষ মানুষ তারা কিন্তু বলছে মানে প্যালেস্টাইনে যে গাজা, গাজা তুমি কেঁদো না, একদিন তুমি মুক্ত হবেই। এই কথা বলে যে হাজার হাজার ছেলেমেয়েরা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে আসছে। 50টা বিশ্ববিদ্যালয়ের থেকে ছেলেমেয়েরা বেরিয়ে এসেছিল এবং একটা প্রায় 50-60 জনের মতো অধ্যাপককে তারা নির্যাতন নিপীড়নও ভোগ করেছে। তার মানে আমেরিকান রাষ্ট্র এবং আমেরিকান জনগণ কিন্তু এক নয়। আমেরিকান জনগণ কিন্তু এই নিপীড়নের বিরুদ্ধে তারা কথা বলছে। এখানে কৃষ্ণাঙ্গ নাই, এখানে শ্বেতাঙ্গ নাই, এখানে খ্রিস্টান নাই, এখানে মুসলমান নাই, এখানে আছে মানুষ। যে গাজায় মারছে, মানে মারছে মানুষকে এবং গাজায় মরছে মনুষ্যত্বকে। ফলে মনুষ্যত্বকে রক্ষা করবার জন্য পৃথিবীর যেখানেই মানুষ আছে সেখানেই তার প্রতিবাদ করা উচিত। Bangladesh এর প্রতিবাদটাও সেই রকমই, আমরাও আমাদের দিক থেকে সর্বোচ্চ প্রতিবাদ করছি এবং বলতে চাই প্রতিবাদের দুটো দিক আছে, একটা হলো তার রাজনৈতিক দিক, প্রতিবাদের আরেকটা দিক আছে তার অর্থনৈতিক দিক। অর্থনৈতিক দিক মানে যে মানুষ মারে তাকে কোনোভাবে অর্থনৈতিক সহায়তা আমরা করব না, এই কথাটাও আমরা বলতে চাই। ফলে Bangladesh এর পক্ষ থেকে সরকার জন্য এই কথাটা বলে যে আমাদের ট্যাক্সের টাকায় আমরা যেন গাজার মানুষের বুকের উপর বুলেট যে চলবে সেই বুলেটের টাকা দিয়ে আমরা সহযোগিতা করব না। এটা হচ্ছে একটা নৈতিক জায়গা। আমাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য ইসরায়েলের তেমন খুব একটা বেশি নাই। এই আমরা ব্যবসা বাণিজ্য বয়কট করলে ইসরায়েলের কিচ্ছু আসবে যাবে না, কিন্তু এর একটা নৈতিক দিক আছে। তো অর্থনৈতিক দিকটা এত বসে না, কিন্তু নৈতিক দিক, আমরা একটা খুব ছোট একটা দেশের একটা খুব মানে অর্থনৈতিকভাবে একটা দুর্দশাগ্রস্ত দেশ, কিন্তু আমরা তো মানুষের বিবেকে সাড়া দিতে পারি, আমরা তো মানুষের কান্নায় তার পাশে দাঁড়াতে পারি।
জি
সেই দিক থেকে আমরা মনে করি এর একটা নৈতিক দিক আছে, এর একটা রাজনৈতিক দিক আছে। হয়তো এর অর্থনৈতিক দিকটা অত তীব্র নয়, কিন্তু আমরা নৈতিক এবং রাজনৈতিক দিকটাকে সামনে নিয়ে আসতে চাই।
জি, রাজেকুজ্জামান রতন, আমি আসবো আবার আপনার কাছে নিশ্চয়ই। ডক্টর সুলতান মাহমুদ, আপনার কাছে একই বিষয় আসে। আমি যেমনটি প্রশ্ন রেখেছিলাম এবং বলছিলেন রাজেকুজ্জামান রতন, এইখানে যে বিষয়টি শুধু ইসরায়েলের সাথে ব্যবসা বাণিজ্য নয়, যেই আহ্বান জানানো হয়েছে তা হচ্ছে যে সব সরকারি প্রতিষ্ঠানে এবং আমদানি নীতিতে জায়নবাদী কোম্পানির পণ্য বর্জনের নির্দেশনা দিতে হবে। এখন এই যে জায়নবাদী কোম্পানি কোনগুলো, এগুলোর সাথে ব্যবসা করা না করা অথবা এই বিষয়গুলো সরকার কিভাবে দেখতে পারে অথবা দেখা উচিত, এই বিষয়টি আপনি কি বলবেন?
ধন্যবাদ রতন ভাই, খুব সুন্দর করে ইতিহাসটা বলছিলেন। আসলে দেখেন যে এটা সত্য যে সারা পৃথিবীব্যাপী এই ফিলিস্তিনদের উপর যে নির্যাতন, গাজাবাসীর উপর যে নির্যাতন, এই নির্যাতনের বিষয়টি নিঃসন্দেহে বিশ্বব্যাপী মানুষকে কাঁদাচ্ছে এবং যাদের মধ্যে ন্যূনতম মানবিকতা আছে, মনুষ্যত্ব আছে, তারা এটার প্রতিবাদ জানায় এবং জানাচ্ছে। এটা শুধু ইসরায়েল রাষ্ট্রকে যারা সহযোগিতা করে তাদের বিরুদ্ধেও জানাচ্ছে, ইসরায়েলকে তো সুস্পষ্টভাবেই জানাচ্ছে। এবং আমি মনে করি যে বিশেষ করে 2023 সালের 17 অক্টোবর থেকে যে নতুন করে আবার যে হামলা এবং নির্যাতনের ঘটনাগুলো ঘটছে এবং প্রতিনিয়ত সেখানে শিশু নির্যাতন এবং প্রাতিষ্ঠানিকভাবে ইসরায়েল প্রাতিষ্ঠানিকভাবে শিশু নির্যাতন করছে এবং অসহায় নিরীহ শিশুদেরকে গ্রেপ্তার করে নিয়ে যেও তারা কারাগারে বন্দী করে যে নির্যাতনগুলো করছে, এটা পৃথিবীতে নজিরবিহীন। এবং এই নজিরবিহীন ঘটনার পক্ষে আজকে যে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে এবং সেখানে বেশ কিছু দাবি জানানো হয়েছে। তো অবশ্যই Bangladesh সরকার কিন্তু বরাবরই প্যালেস্তাইনিদের পক্ষে অবস্থান গ্রহণ করেছে, কারণ Bangladesh এর একটি মানবিকতা আছে, মনুষ্যত্ব আছে। Bangladesh একটি সেরকম একটি রাষ্ট্র যে পৃথিবীর যে কোনো স্থানেই যদি এরকম মানবতা বিরোধী ঘটনা ঘটে তার পক্ষে কিন্তু Bangladesh দাঁড়ায়। তো আমরা মনে করি যে এই, তবে হ্যাঁ, যে জায়নবাদী বিজনেসের যে বিষয়গুলোর কথা বলা হয়েছে, অবশ্যই Bangladesh এর যে অর্থনৈতিক সম্পর্ক এবং রাজনৈতিক সম্পর্ক যে জায়গাগুলোতে রয়েছে এবং সেখানে যদি নিঃসন্দেহে আমাদেরকে বিবেচনা করতে হবে, যদি প্যালেস্তাইনিদের নির্যাতন অথবা কোনো মানুষের উপর নির্যাতনের ঘটনা থাকে এবং কোনো বিজনেস পলিসি সেখানে, সেটা অবশ্যই সংস্কারের প্রয়োজন রয়েছে। কারণ আমরা মানুষ হিসেবে, আমাদের মানবিক চিন্তা হিসেবে আমরা চাইবো না পৃথিবীতে এমন কোনো ঘটনা ঘটুক যেটা মানবতাকে ধ্বংস করে, মানবতাকে আক্রমণ করে। তো সেই মানবতা, যেমন রতন ভাই বলছিলেন যে ইসরায়েলের সঙ্গে অবশ্য আমাদের Bangladesh এর আগে যেমন পাসপোর্টে কিন্তু এটা লেখা থাকতো, রিসেন্ট টাইমে এটা উঠে গেছে। সে আগে কিন্তু ইসরায়েলের সঙ্গে ব্যবসা বাণিজ্য ছিল না। তো বিভিন্ন সম্প্রসারণবাদ নীতি বা বিভিন্ন কারণে অর্থনৈতিক কিছু সম্পর্ক তৈরি হয়েছে বা এডুকেশনাল কিছু সম্পর্ক তৈরি হয়েছে। ইসরায়েলে কিছু বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের শিক্ষার্থীরা সেখানে উচ্চশিক্ষার জন্য যাচ্ছে। কিন্তু আমি সাম্প্রতিক সময়ে কিন্তু খেয়াল করেছি আমাদের শিক্ষার্থীরা খুব সচেতনভাবে এই সাম্প্রতিক সময়ে খুব নামি দামি স্কলারশিপ তারা ডিনাই করেছে, এবং তারা কিন্তু আমাদের শিক্ষার্থীরা কিন্তু মেধাবী, এবং তারা কিন্তু ওই রকম সম্পর্ক চায় না, ওই রকম শিক্ষা চায় না যে যারা মানবতাকে ধ্বংস করার জন্য কাজ করে যাচ্ছে এবং মানবতার উপরে অত্যাচার টর্চার করে যাচ্ছে। তো বিশ্বের বুকে এটা সবচেয়ে নিকৃষ্ট এবং ঘৃণিত কার্যক্রম। এই ঘৃণিত কার্যক্রমকে নিন্দা জানানোর জন্য, ঘৃণিত কার্যক্রমকে উচিত জবাব দেওয়ার জন্য আমি মনে করব যে জায়নবাদী যে বিষয়টির উপরে নিষেধাজ্ঞা বা বিভিন্ন প্রশ্ন উত্থাপিত হয়েছে বা পাসপোর্টে ইসরায়েলকে অ্যাকসেপ্ট করার কথা বলা হয়েছে, মানে ইসরায়েল ছাড়া লিখে দিতে বলা হয়েছে, সেই বিষয়গুলোর সংস্কার ন্যায্যভাবে করার সুযোগ তৈরি করতেই পারে সরকার, এবং সরকারের জায়গা থেকে একটি আনুষ্ঠানিক বক্তব্য, আনুষ্ঠানিক বিবৃতি থাকতে পারে। কারণ এটি এমন কোন, যেমন আমরা আলোচনার মধ্যে আসছে যে আরবরা কিন্তু বা আমি মনে করি যে মুসলমানরা বিভিন্নভাবেই একটি টার্গেটের শিকার হচ্ছে নানাভাবে। তো এই টার্গেট যেন স্থায়ী না হয়, এই টার্গেট স্থায়ী না হওয়ার জন্য আমি মনে করব যে আরববাসী বা মধ্যপ্রাচ্য বা আরো যারা আছে তাদেরকে, এবং সারা পৃথিবীতে গণতান্ত্রিক আমি যারা মানুষ রয়েছে, যারা ধর্মনিরপেক্ষতারও পক্ষে যারা রয়েছে এবং মানবিক চিন্তায় যারা বিশ্বাস করে, আমি মনে করব তারা যেন এই গাজার উপরে নির্যাতন, এই হত্যাকাণ্ড, এই শিশু নির্যাতন, নারী নির্যাতন, এই বিষয়গুলোর একটি সুস্পষ্ট তীব্র নিন্দা জানায়, এবং প্রত্যেকেরই যেন অর্থনৈতিক এবং রাজনৈতিক এবং শিক্ষা বা সামাজিক সম্পর্কগুলো এই বিষয়টাকে কেন্দ্র করে যেন একটি সুস্পষ্ট গঠনমূলক হয়, এটি আমি প্রত্যাশা জানাবো।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।